কি যে সুন্দর ড্রেসগুলো দুইশো নিরানব্বই টাকায় কে পাবে সেটা হচ্ছে দেখার বিষয়। আর যাই হোক, এই কালারগুলো কিন্তু রিস্টক হয়ে গেছে। যারা যারা এই ড্রেসগুলা চোদ্দশো আশি টাকার ড্রেস এত কম প্রাইসে দিছি, যারা যারা এই ড্রেসগুলোর জন্য ওয়েট করছিলেন, যারা যারা ভাবছিলেন যে ড্রেসগুলো আসে নাই, দেখেন এক একটা ওয়াও, আজকে আরো সুন্দর ডিজাইন আসছে, দেখছেন আরো নতুন ডিজাইন আসছে, কিন্তু এগুলার কিন্তু মানে অনেক রকমের ডিজাইন, বাট কোয়ান্টিটি কিন্তু অনেক কম।
কিন্তু আমি কম কি দিলেন, কম কি দিলেন?
জাস্ট আমি একবার করে ধরবো আর ছাড়বো, একবার করে আমি ধরবো আর ছাড়বো। সবাই একটা একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দেন, বেশি বেশি করে কমেন্ট করে ফেলেন। এন্ড এই যে সুন্দর ড্রেসগুলা, ওয়াও ওয়াও কালার, জাস্ট আমি একবার করে দেখি দুইশো নিরানব্বই টাকায় কে পাচ্ছে। ইয়েস, কংগ্রাচুলেশনস প্রেমা সাহা আপু। শুভ কই? শুভ, শুভকে আজকে অফ, রোববার অফ থাকে। প্রেমা সাহা আপু congratulations, you are the winner. আচ্ছা, এটা একটা ছবি তুলো, বলে দাও উনি দুইশো নিরানব্বই টাকাই পাবে। আচ্ছা, লাভ লাইক ওয়াও দিয়ে দেন যারা যারা লাইভটাকে শেয়ার করতেছেন। আসলে একটা একটা করে আমার হাতে ড্রেস দাও। আচ্ছা, যারা যারা আমাদের এই ড্রেসগুলা আপনার চোদ্দশো আশি টাকার ড্রেস আমি এত সস্তায় দিছি, আপনার খালি আমি একবার করে ধরবো আর ছাড়বো। শোনো, আরো পোলাপান রাখো এখানে, খালি আমি ধরার ছাড়ার মধ্যে হেল্প করার জন্য, ড্রেসগুলো খুলে খুলে দেওয়ার জন্য, কারণ আমি আসলে সময় নিব না। আচ্ছা, এই কালারটা যদি কারো লাগে সেইটাকে নিবেন, নাম দিবেন, ঠিকানা দিবেন, মোবাইল নাম্বার দিবেন, অর্ডার কনফার্ম হয়ে যাবে।
এই দেখ দেখ বেরে গেল দাও
দেখেন রং কস কালার গ্যারান্টি আপু, হান্ড্রেড পার্সেন্ট রং কস কালার গ্যারান্টি। আপনি এই ড্রেসগুলা খালি চোখ একবার করে দেখে নেন। এটা হচ্ছে হাতার কাপড়, আমি একবার করে দেখাবো। ওয়াও, অনেক আপুরা জয়েন করছেন এন্ড কে কে লাভ লাইক ওয়াও দিতেছেন সেটা হচ্ছে দেখবো আমি।
আপনি আমরা তাহলে এর মধ্যে মান কিনলে দিন
এইটা হচ্ছে আমার আজকে হচ্ছে প্রথম লাইভ, আজকে সারাদিন আমি আর লাইভে আসি নাই, দেখি কে কে লাভ লাইক ওয়াও দিতেছে, তাড়াতাড়ি করে প্রোডাক্ট খুলো।
আর আর একটা
এটা হচ্ছে কামিজ, দোপাট্টা, সালোয়ারের কাপড় and price is very reasonable. দৌড়ায় দৌড়ায় অর্ডার করতে হবে। কামিজ, দোপাট্টা, সালোয়ারের কাপড়, এক একটা ড্রেস এত সুন্দর, রং যদি উঠে তাহলে আমরা টাকা ফেরত দিব, hundred percent colour guarantee.
না আপনি খালি একটা একটা খুললে খুললে দিয়ে আর একটা
Price হচ্ছে অনলি পাঁচশো আশি টাকা, চোদ্দশো আশি টাকার। এই যে দেখেন জমজম কটন, এই যে দেখেন জমজম, এটার ইয়েটা কাটা গেছে, তারপর দেখা যেতেছে জমজম সুইচ কটন, অনলি পাঁচশো আশি টাকায় দিব। এই ডিজাইনটা যার ভালো লাগতেছে সে এইটাকে নেন। আচ্ছা, আমি জাস্ট আপু একটা একটা করে আপনাদেরকে দেখাবো, বাকিগুলো আমাকে খুলে খুলে দাও।
আমার সুপার একটা বয় দিন ম্যানেজাররা বই তো লাগতেছে
পাঁচশো আশি, ওকে। এই লাইভটাই হচ্ছে যে, আর যারা যারা লাভ লাইফ ওয়াও দিবেন লাইভটাকে শেয়ার করবেন, ও শেয়ার দিলে হবে না, ওদিক জহির রায়হান দিক।
না আছে মানে ম্যানেজার
এটা হচ্ছে দেখেন ব্যাক পার্ট, এটা হচ্ছে হাতার কাপড়, অনলি পাঁচশো আশি টাকায়। ওকে, এগুলো আমরা কালকে থেকে সব শোরুমে অ্যাভেলেবেল করে দিব। যার যেটা লাগে নাম ঠিকানা, আপনার বিশটা লাগে, পঞ্চাশটা লাগে, একশোটা লাগে, যা লাগে খালি নিয়ে নেন। রং কস গ্যারান্টি, জমজম সুইচ, জমজম, এই যে দেখেন এখানে লেখা আছে জমজম সুইচ, এই যে দেখেন জমজম সুইচ কটন, হ্যাঁ জমজম সুইচ কটন, দেখেন জমজম সুইচ কটন নেবেন শুধুমাত্র পাঁচশো আশি টাকা করে, রং কস গ্যারান্টি। এত সুন্দর ফ্যাব্রিক আপু, জাস্ট ধরে দেখেন কালারগুলো দেখেন।
হাতের একটা ডিজাইন দিয়ে একবারে সবসময় এক ডিজাইন
এটা হচ্ছে এটার আরেকটা ভীষণ সুন্দর কালার। আমি একদমই সময় নিব না, ধরবো আর ছাড়বো। এই ডিজাইনটা দেখেন, এই ডিজাইনটা যারা আগের বার মিস করে গেছেন, যারা অর্ডার করে পান নাই, খালি বলছেন আপু এই কালারটা কবে আসবে, কবে আসবে, কবে আসবে, অনলি পাঁচশো আশি টাকায়।
হ্যাঁ আমার আর একটা
মডারেটরদেরকে বলো একদম খালি মোবাইল নিতে, ইয়া রিপ্লাই দিও, খালি অর্ডার নিতে, কোয়ান্টিটির জন্য যেন অপেক্ষা না করে, বুঝছো না? কোয়ান্টিটি তো পরে অ্যাড করে দিবে। ছাইসা খালি অর্ডার নিতে বলো, কোয়ান্টিটির জন্য অপেক্ষা করার দরকার নাই।
এই তোমরা অলরেডি অর্ডার নাও, হ্যাঁ, মানে তোমাদের এগুলো কোয়ান্টিটি তোমার ম্যাডামে লাইফ করতে আসবে, সাথে সাথে অ্যাড হয়ে যাবে।
আনলিমিটেড। এইটা যদি দেখেন, এটা যদি কারো লাগে সেটাকে দেখেন, কালারটা এত সুন্দর, ওয়াও। সবাই চোখ বন্ধ করে অর্ডার করে দিবেন। এবং I am pretty sure যারা যারা এই ড্রেসগুলো দেখতেছেন সবাই অনেক পছন্দ করতেছেন।
অ্যাডও কই না লাগলে অ্যাড করলে স্ক্রিনশট নিয়ে নিয়ে অ্যাড করে
ওয়ান পয়েন্ট ফাইভ কে আপু জয়েন করেছেন। এইটা যদি কারো লাগে সে এটাকে নিয়ে নেবেন। হ্যাঁ, এটা হচ্ছে কামিজ এবং দোপাট্টা, কামিজ এবং দোপাট্টা। বলো ওদেরকে যে স্ক্রিনশট নিয়ে অ্যাড করে দিতে, এখনই প্যাকেট করে ফেলো। এইটা যদি কারো লাগে সেটাকে নেন, পাঁচশো আশি টাকায় নেবেন। রং কস কালার গ্যারান্টি আপু। আমি জাস্ট আপনাদেরকে নতুন নতুন ডিজাইনগুলো দেখাই দিতেছি। এই ডিজাইনটা দেখেন, একটা চেয়ে একটা সুন্দর, ওয়াও। আপনারা সবাই যারা কারা কারা লাইভটাকে শেয়ার করছেন লাভ লাইক ওয়াও দিয়ে দেন। লাভ লাইক ওয়াও কে কে দিছেন, কে কে লাইভটাকে শেয়ার করতেছেন বলেন। নুসরাত মিম লিখেছেন কেন জানি আজকে খুব ক্লান্ত লাগতেছে। আপু আজকে আসলে আমি অনেক ক্লান্ত, অনেক অসুস্থ, যাই হোক ওগুলা নাই বলে। এটা হচ্ছে দেখেন হাতার কাপড়, এটা হচ্ছে দেখেন আপনার ভীষণ সুন্দর একটা ড্রেস, এক দেখাই আপনাদের পছন্দ হবে। কামিজ এবং দোপাট্টা অনলি ফাইভ এইটি টাকা, অনলি ফাইভ এইটি টাকা, পাঁচশো আশি টাকা করে। নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে আমাদের পেজে মেসেজ দিয়ে অর্ডারটা কনফার্ম করবেন।
এই নীলাই আনো কয়টা বাস করবে
It's your favourite page Sanvee's by Tony. দেখেন কালারগুলো দেখেন আপু, রং কস কালার গ্যারান্টি হান্ড্রেড পার্সেন্ট। কে কে নিতে চান বলেন, আর কে কে আমার লাইভটাকে শেয়ার করছেন সেটাও আমি দেখবো। আর যারা যারা শেয়ার করতেছেন অনেক অনেক ভালোবাসা। আমি অনেকগুলো ড্রেস দেখাবো, আমার পরা ড্রেসটাও আপু আমি দেখাবো। আমার পরা ড্রেসটাও এত সস্তায়, আমার পরা ড্রেসটাও যে দেখবে সেই বলবে এত সস্তায়, এত রিজনেবল প্রাইসে। সবাই মাস্ট বি ফার্স্ট এই কমেন্টটা করবে যে আল্লাহ আপনার পরা ড্রেসটা এত সুন্দর, এত রিজনেবল প্রাইস। আসলে আমার পরা ড্রেসটা ভীষণ রকমের সুন্দর, অনেক সুন্দর একটা কালার। এইটা হচ্ছে দেখেন green colour. Okay, this is your front and this is your back part. হ্যাঁ, অনেক অনেক জোস একটা কালার। এটা হচ্ছে দেখেন আপনার স্লিভসের কাপড়, এক দেখাই আপু আপনাদের পছন্দ হবে, ওয়াও একটা কালার। এন্ড এই হচ্ছে দেখেন আপনার দোপাট্টা, মাশাআল্লাহ গ্রিনের সাথে ম্যাজেন্টা কালারের কালার কন্ট্রাস্ট। এই হচ্ছে দেখেন সালোয়ারের কাপড়। এন্ড এইটা যদি আপনার পছন্দ হয় আপনি এখনই অর্ডার করে দিবেন। And price is very very reasonable, only পাঁচশো আশি টাকা। আল্লাহ, এই কালার কন্ট্রাস্টটা কিন্তু অনেক সুন্দর আসছে আপু, এবার অনেক ইউনিক আর ডিফারেন্ট। লাভ লাইক শেয়ার কে ডান করছেন দেখি, আরেকজনকে উইনার নিয়ে নেই, আরেকজনকে উইনার নিয়ে নেই, হ্যাঁ আরেকজনকে উইনার নিয়ে নেই। মিলা আফরোজ আপু, congratulations, you are the winner. Mila আপু আপনি হচ্ছেন উইনার, আপনি দুশো নিরানব্বই টাকা নিতে পারবেন, কংগ্রেচুলেশনস। দেখি আর কে কে, দেখি আপনার পিন কমেন্ট করে দেই, এটা হচ্ছে না কেন? মিলা আপু মেনি মেনি কংগ্রেচুলেশনস। আরো যারা যারা উইনার হবেন বেশি বেশি করে উইনার হইতে হলে বেশি বেশি করে কমেন্ট করতে হবে, লাভটাকে লাইভটাকে লাভ লাইক ওয়াও দিতে হবে, কমেন্ট করতে হবে। হ্যাঁ, এটা ছবি তুলে তো সবাই একটা একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দেন। হ্যাঁ, কারো যদি এইটা লাগে দেখেন এই গ্রিন কালারটা ভীষণ রকমের সুন্দর and price is very very reasonable, only পাঁচশো আশি টাকা। ওকে, নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে অর্ডার করে দেন। ওকে, এরপরে দেখি আমরা আরো আরো উইনারে যাব। আপনার দেখেন এটা হচ্ছে আরেকটা সুন্দর একটা কালার। আহা, এই ডিজাইনটা অনেক সুন্দর। এই ডিজাইনটা দেখেন আপু, শুধুমাত্র এই চোদ্দশো আশি টাকার ড্রেসগুলা আমরা ফ্যাক্টরি প্রাইসে ফ্যাক্টরি প্রাইস থেকে কমে দিছি, বুঝছেন? হোলসেলেও এগুলো সাতশো আটশো করে বিক্রি হয়, হোলসেলেও। রিটেলে এগুলো চোদ্দশো পনেরোশো করে বিক্রি হয়, হোলসেলেও সাতশো আটশো করে বিক্রি হয়।
এই কালারটা দিন না, মানে কালার কন্ট্রোল কেটে দিন।
আপনি আমার কথা বিশ্বাস না হলে কাপড়টা নিয়ে দেখবেন যে কাপড়টা আসলে কেমন, কাপড়টা আসলে ভালো নাকি খারাপ, আপনি নিয়ে দেখে আমাকে রিভিউ দিয়েন। দেখেন পাঁচশো আশি টাকায় আপনি কি পাচ্ছেন, এত সুন্দর কালেকশন মাশাআল্লাহ, অনলি পাঁচশো আশি টাকা। লাইভ থেকে কে কে শেয়ার করছেন আপনারা কমেন্ট করতে থাকেন। হ্যাঁ, অনলি পাঁচশো আশি টাকায় যারা যারা দেখতেছেন অনেক অনেক সুইট হার্ট আপুরা। আচ্ছা, এরপর আসেন দেখেন এইটা হচ্ছে আরেকটা সুন্দর একটা ডিজাইন। ও মাই গড, একটার চেয়ে একটা ডিজাইন কিন্তু বেশি সুন্দর। এটা হচ্ছে ফ্রন্ট, এটা হচ্ছে দেখেন ব্যাক, এটা হচ্ছে দেখেন আপনার স্লিভসের কাপড়। অনেক জোস একটা ডিজাইন, অনেক নাইস একটা ডিজাইন। এন্ড এই সুন্দর কালেকশনের প্রাইস পড়ছে শুধুমাত্র পাঁচশো আশি টাকা। এই সুন্দর কালেকশনের প্রাইস হচ্ছে শুধুমাত্র পাঁচশো আশি টাকা, অনলি পাঁচশো আশি টাকা, শুধুমাত্র পাঁচশো আশি টাকা, শুধুমাত্র পাঁচশো আশি টাকা। হ্যাঁ, শুধুমাত্র পাঁচশো আশি টাকা। এই কালার কন্ট্রাস্টটা দেখেন কি যে ভীষণ সুন্দর, ওয়াও। যার যেটা লাগে আপু একটা দিয়ে দাও আপু, এখনই অর্ডার করে দেন আপু, যে যেটা নিতে চান। ওয়াও, শারমিন সুলতানা রিক্তা আপু লিখেছেন নেবো, thank you আপু, নিয়ে নেন নিয়ে নেন আপু। আপনারা এই ড্রেসগুলো নিয়ে শুধু জিতবেন আর জিতবেন। এইটা দেখেন, এইটা এই ডিজাইনটা আগের সপ্তাহে আসছিল, এটা যখন আসছিল সাথে সাথে এটা সোল্ড আউট হয়ে গেছিল। হ্যাঁ, এটা হচ্ছে আপনার ফ্রন্ট, এটা হচ্ছে আপনার দেখেন ব্যাক, নিচের দিকে দেখেন স্লিভসের কাপড় দেওয়া আছে। এক্সেলেন্ট এক্সেলেন্ট কালার, এক্সেলেন্ট ড্রেসগুলা। নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিয়ে অর্ডার করবেন পাঁচশো আশি। আপনার যত পিস লাগে, যা লাগে, হ্যাঁ এগুলা কিন্তু আমাদের থেকে অনেকে এই প্রাইসে কিনে নিয়ে তারপর আপনারা বিক্রি করেন, আমি জানি অনেক আপুরা আমাদের থেকে এই প্রাইসে কিনে নিয়ে যান। অনলি এটা হোলসেলে কিনতে গেলে আপনার সাতশো আটশো টাকা লাগে হোলসেলে। অনলি পাঁচশো আশি করে নিবেন, একদম Puja Offer প্রাইস, মেলা Offer প্রাইস আমাদের। আর ও আচ্ছা, বরিশালে কিন্তু আমাদের উনিশ বিশ মেলা। আই আই আমার টিকিটটা কাটা হয় না, দেখছো লাইভের পরে মনে করে আমি একটু ভয়েস দিব যে উনিশ তারিখে আমার ফ্লাইটের টিকিট কাটতে হবে। উনিশ তারিখে বরিশালে দেখা হবে। এটা যদি কারো লাগে সেইটাকে দেখেন, ওয়াও কি যে ভীষণ সুন্দর একটা dress. This is your beautiful magenta colour. এটা হচ্ছে আপনার দেখেন ফ্রন্ট, এটা হচ্ছে দেখেন আপনার ব্যাক পার্ট। ওয়াও, এটা হচ্ছে দেখেন আপনার স্লিভস এর কাপড়। হ্যাঁ, এটা হচ্ছে স্লিভস এর কাপড়, এক দেখায় পছন্দ হবে। আচ্ছা, এই লাইভের পরে মনে করে মেলার প্রোডাক্টগুলো তো দেখাই দিতে হবে। এই হচ্ছে দেখেন কামিজ, এই হচ্ছে দেখেন দোপাট্টা। ও হো কি যে ভীষণ রকমের সুন্দর। প্রাইস পড়ছে পাঁচশো আশি টাকা। ওয়ান পয়েন্ট সিক্স কে আপু জয়েন করে ফেলেছেন। সবাই একটা একটা করে লাভ লাইক শেয়ার আর ওয়াও দিয়ে দিন, লাইভটার মধ্যে লাভ রিয়েক্ট দিয়ে দিন। এইটাও নিবেন অনলি আপু পাঁচশো আশি টাকায়। আর বরিশালে দেখা হবে শুক্রবার শনিবার আমাদের মেলা, লাইলা কি যেন convention hall, Laila convention hall, Amtala Barishal. হ্যাঁ, আমতলি না আমতলা যেন, আমতলি বরিশাল। এটা যে কি সুন্দর দেখেন, ম্যাজেন্টা কালার, রং কস colour guarantee, hundred percent colour guarantee দিলাম। এই ড্রেসগুলো আগে যখন আসতো চোদ্দশো আশি করেছিল, রাইট now only পাঁচশো আশি টাকা। যে পাবে একদম খুশির ঠেলা এখন নাচতে থাকবেন। এটা আজকে আমার সারা দিনের ফার্স্ট লাইভ, আজকে আমি সারা দিনে লাইভে আসতে পারি নাই এই দুইটা দিন, আজকে এবং গতকালকে আমি একটু আপসেট এবং স্যাড ছিলাম, বিভিন্ন কারণে একটু অসুস্থ ছিলাম। এটা হচ্ছে হাতার কাপড়, বাট ইনশাআল্লাহ আজকে থেকে আবার আমি ঠিক মতো লাইভ দিব।
এটার পর আমার ব্যাক টু ব্যাক আরো দুইটা লাইভ আছে। হ্যাঁ, এটা হচ্ছে দেখেন আপনার খুবই সুন্দর কালারটা দেখেন, blue colour, blue and black এর কালার কন্ট্রাস্ট। এন্ড এটা হচ্ছে দেখেন সালোয়ারের কাপড়। মাশাআল্লাহ অনেক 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 সুন্দর, অনেক সুন্দর একটা ড্রেস। হ্যাঁ, অনেক সুন্দর একটা ড্রেস। এন্ড এই সুন্দর ড্রেসটা যদি কারো পছন্দ হয় সেইটাকে নিয়ে নেবেন। এন্ড এই ড্রেসটা আপনার প্রাইস পড়বে অনলি পাঁচশো আশি টাকা। এক একটা কালার দেখেন আপু, শুধু এক একটা। আমি তিনটা ড্রেস নিয়েছি, এক কথায় অসাধারণ ছিল। ধন্যবাদ আপু এত সুন্দর ড্রেস দেওয়ার জন্য। কবিতা রয় আপু, love you, thank you so much এত সুন্দর রিভিউ দেওয়ার জন্য, thank you. Tasmim লিখেছেন আমি দুইটা নিয়েছি, অনেক ভালো, thank you so much আপু। এই কালারটা দেখেন, কালার কন্ট্রাস্ট গুলো জাস্ট দেখেন। আপনার বললাম তো কেউ নিয়ে এই ড্রেস নিয়ে কেউ বলতে পারবে না যে ঠকছি, সবাই বলবে জিতছি বাই জিতছি। দেখেন আপনার এত সুন্দর কালার কন্ট্রাস্ট, মাশাআল্লাহ এত জোস কালার, যার এটা লাগে সে এটাকে নিবেন। এই হচ্ছে দেখেন কামিজ, এই হচ্ছে দেখেন দোপাট্টা, ও হো কি ভীষণ সুন্দর। এটা হচ্ছে দেখেন সালোয়ারের কাপড়, such a lovely one, such a lovely one, and the price is very very reasonable, only পাঁচশো আশি টাকা, পাঁচশো আশি টাকা আপু, পাঁচশো আশি টাকা। আচ্ছা, আর অনেক আপুরাই হচ্ছে এই ড্রেসগুলো নিতে চাচ্ছেন, নিতে চাইলে এখন ইনবক্স করবেন। ওয়াও, এইটার কালার কন্ট্রাস্টটা দেখেন। কুমিল্লায় আসো ইনশাআল্লাহ, কুমিল্লায় দেখে আর একবার মেলা দিব। Wow, this is your front and this is your back, and price is very very reasonable, price is very reasonable. এটা হচ্ছে দেখেন নিচের দিকে হাতার কাপড় দেওয়া আছে, স্লিভসের কাপড়টা দেওয়া আছে। একটার চেয়ে একটা ড্রেস আসলে অনেক বেশি সুন্দর, হ্যাঁ আসলে অনেক বেশি সুন্দর। এই হচ্ছে দেখেন kameez, and also here is your beautiful dupatta. এটা হচ্ছে দেখেন আপনার সালোয়ারের কাপড়, and the price is only কত টাকা বলেন? এই সুন্দর ড্রেসের প্রাইস পড়বে পাঁচশো আশি টাকা, শুধুমাত্র পাঁচশো আশি টাকা। রং কস কালার গ্যারান্টি, জমজম সুইচ কটন, জমজম সুইচ কটন। ওকে, গরমের মধ্যে পরে এত আরাম পাবেন, রেগুলার পরার জন্য this is so perfect. Marzi Akter লিখেছেন আমি নিব, যে যেটা নিতে চান আপনি নিয়ে নেন। গরমের মধ্যে আপনার পরার জন্য, রেগুলার পরার জন্য this is so perfect. আপনি এই ড্রেসগুলো পরে বাইরেও যাইতে পারবেন, ধরেন আপনি বাজার ঘাট সদাই যেখানে খুশি কোচিং, মায়েরা আছেন যারা বাচ্চাদেরকে নিয়ে কোচিং এ যান, স্কুলে যান, হ্যাঁ রেগুলার, এই জন্য বলতেছি রেগুলার পরার জন্য এই ড্রেসগুলো খুবই পারফেক্ট। এটা হচ্ছে দেখেন কামিজ, দোপাট্টা, এটা হচ্ছে দেখেন সালোয়ারের কাপড়, এন্ড প্রাইস হচ্ছে অনলি পাঁচশো আশি টাকা। হ্যাঁ পাঁচশো আশি টাকা। যারা এই চোদ্দশো আশি টাকার ড্রেসগুলো পাঁচশো আশি টাকায় নিতে চান এখনই অর্ডার করতে হবে। অনেক আপুরা কমেন্ট করতেছেন, thank you so much. আপনি পাঁচশো পিস নিলেও ডেলিভারি চার্জ ফ্রি হবে না, ডেলিভারি চার্জ দিয়ে নিতে হবে। ঢাকার মধ্যে আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। আপনি পাঁচ হাজার পিস নেন তাও আপনাকে ডেলিভারি চার্জ দিয়ে নিতে হবে, কারণ এই ড্রেসগুলোতে আমাদের প্রফিট নাই অ্যান্ড এগুলো জাস্ট আমাদের কোম্পানির হচ্ছে যে কি বলে এটা একটা সিগনেচার আইটেম হিসেবে আমরা ছাড়ছি কাস্টমার রিচ গ্যাদার করার জন্য, that's it. তো এটা যদি কারো লাগে সেটাকে নেন। ওয়াও, অনেক সুন্দর একটা কালার, একটার চেয়ে একটা সুন্দর। আপনি কাপড় ধরে আপু এমন স্যাটিসফাইড হবেন, এত সুন্দর ড্রেসগুলা, ফ্রন্ট ব্যাক অনেক সুন্দর।
এই প্রোডাক্ট ভিতরে ফেলে, হ্যাঁ মেমোর মাল এটা ক্যানভাসটা আগে না হবে।
এমডি বাদল খান লিখেছেন আমি চারটা নিয়েছি, অনেক সুন্দর, thank you so much, thank you. ইন্ডিয়াতে নিতে পারবো কিনা? ইন্ডিয়াতে হবে না দিদি ভাই, শুধুমাত্র Bangladesh এ।
এটা হচ্ছে দেখেন আপনার স্লিভসের কাপড়, ইয়েলো কালার, অনেক রকমের কালার আছে আপু। সবাইকে একটা একটা করে লাইভটাকে শেয়ার করে দিচ্ছেন। And price is very very reasonable, only five eighty টাকা। অলরেডি দুইজনকে উইনার নিয়েছি, আমরা আরো উইনার নিব। এটা হচ্ছে দেখেন সালোয়ারের কাপড়টা পাঁচশো আশি টাকা, শুধুমাত্র এইটার প্রাইস পড়বে পাঁচশো আশি টাকা, শুধুমাত্র এটার প্রাইস পড়বে পাঁচশো আশি টাকা। যার এটা লাগে সেটা কিনে নেবেন। এটা হচ্ছে দেখেন আরেকটা সুন্দর একটা কালার, মাশাআল্লাহ এত সুন্দর একটা কালার।
যেহেতু আনি তাহলে লাইভ করে দিতেছে
এই কালারটা যদি কারো পছন্দ হয় সেইটা কেনেন। এটা হচ্ছে ফ্রন্ট, এটা হচ্ছে ব্যাক, নিচের দিকে স্লিভসের কাপড় দেওয়া আছে।
তোরা ক্লোজ করতেছে না।
অনেক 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 জোস। এইটা যদি কারো পছন্দ হয় সেইটাকে নেন। এই হচ্ছে দেখেন কামিজ এবং অলসো দোপাট্টা। এটা হচ্ছে দেখেন সালোয়ারের কাপড় and price is only five eighty টাকা। হ্যাঁ, পাঁচশো আশি টাকা, প্রাইস is only পাঁচশো আশি টাকা। কারো যদি এই কালারটা পছন্দ হয় সেইটাকে নিয়ে নেন। হ্যাঁ, এই কালারটা যার যার পছন্দ হয় সেইটাকে নিয়ে নেন। এক দেখায় আপু আপনাদের পছন্দ হবে, এত সুন্দর একটা কালেকশন। এন্ড এইটা হচ্ছে দেখেন আরেকটা নাইস একটা colour. Okay, wow, what a beautiful colour. কালারগুলো দেখে চোখ জুড়ায় যাবে, মন জুড়ায় যাবে। এটা হচ্ছে দেখেন ব্যাক পার্ট, নিচের দিকে দেখেন হাতার কাপড় দেওয়া আছে। সবাই বেশি বেশি করে অর্ডার করতে হবে এই সুন্দর সুন্দর কালেকশন গুলো আপু।
এই ডিজাইনটা
পাঁচশো আশি করে আমি এত ডিজাইন আর এত কালার দিব আপনাদেরকে, খালি দেখেন কে আর দেখবেন আর বলবেন আপু এত সুন্দর সুন্দর ডিজাইন আসছে আজকে।
এটা তো আগে স্ক্রিনটা
ইয়েস, একটা চেয়ে একটা ডিজাইন সুন্দর। সালোয়ারের কাপড় দাও, এটা যদি কারো লাগে সেটা কেনেন। নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে আমি দুইটা নিচ্ছি। লাবণী লুবনা, thank you আপু। যার যে কয়টা লাগে আপু, যে কয়টা লাগে জাস্ট অর্ডার করে দেন, অনলি পাঁচশো আশি টাকা। এই ডিজাইনটা দেখেন কি সুন্দর, ওয়াও, কালার কন্ট্রাস্ট দেখেছেন আপু কি সুন্দর। আমার পরনেটা আরো বেশি সুন্দর, আল্লাহর পথে কি আছে। আমার পরনেটা আমি দেখাবো। সাবিহা সিনহা লিখেছেন সবগুলো সুন্দর, আসলে সুন্দর। শামিমা ইসলাম সুমি লিখেছেন আমি তিনটা নিতে চাই আপু, যে কয়টা লাগে নিয়ে নেন, নিশ্চিন্তে নিয়ে নেন। রং কস গ্যারান্টি, কালার গ্যারান্টি, কাপড়ের কোয়ালিটি একশোতে একশো। রেগুলার পরার জন্য সো পারফেক্ট। যে ড্রেসগুলো আপনি মার্কেট থেকে অনেক দামে কিনবেন সেই ড্রেস আমরা আমাদের ফ্যাক্টরি থেকে ফ্যাক্টরি প্রাইসে একদম অনলি পাঁচশো আশি টাকায় আপনাদেরকে দিলাম। কামিজ, দোপাট্টা, সালোয়ারের কাপড়টার সাথে সাথে দাও না কেন। এটা হচ্ছে দেখেন সালোয়ারের কাপড়, এক দেখায় আপু পছন্দ হবে, যার যেটা লাগতেছে জাস্ট দেখবেন আর অর্ডার করে দিবেন, দেখবেন আর অর্ডার করে দিবেন, দেখবেন আর অর্ডার করে দিবেন। এই ডিজাইনটা আমাদের অনেক পপুলার একটা ডিজাইন আপু, অনেক হিট একটা ডিজাইন। এই ডিজাইনের চারটা কালার আমি দেখেছি। Price is very reasonable, only পাঁচশো আশি টাকা। আমার পরাটা আপু দেখাই দিব। হ্যাঁ, ওহো সুমাইয়া রহমান আমি দুইটা নিয়েছি, অনেক সুন্দর হয়েছে। আরো যারা যারা নিতে চান, যারা যারা নিতে চান, আপনি যদি আরো নিতে চান এখনই অর্ডার করে দিবেন। This is your bag. এই ডিজাইনটা কি দেখাইছে? এই যে এটা, এই ডিজাইনটা
এই যে এই যে এটা এটা ছবি তো কি এটা ভিডিও বার করে
হাতার কাপড় অনেক অনেক সুন্দর। এইটা যদি কারো লাগে সেইটাকে নেন। ওয়াও, এটা হচ্ছে দেখেন ফ্রন্ট, এটা হচ্ছে দেখেন আপনার দোপাট্টা, মাশাআল্লাহ পাঁচশো আশি টাকা শুধুমাত্র, পাঁচশো। আল্লাহ, এই ডিজাইনটা কি সুন্দর দেখেন, পাঁচশো আশি টাকা শুধুমাত্র। ওয়াও, অনেক আপুরা জয়েন করেছেন, যার এইটা লাগে সেইটাকে দেখেন। এই ডিজাইনটা আপু কি সুন্দর, ভালো করে দেখে নেন। Wow, such a lovely one, such a lovely one. যার এটা লাগতেছে সেটাকে নিয়ে নেন। সাব্বির আহমেদ মোল্লা লিখেছেন আমি নিতে চাই, এখনই নিয়ে নেন, এখনই নিয়ে নেন। ওয়াও, এইটা দেখেন, আহা কালার কন্ট্রাস্ট গুলা, ও হো কালার কন্ট্রাস্ট গুলা কিন্তু জোস।
নামেন নামেন
আজকে আমি সারাটা দিন লাইভ দিতে পারি নাই, সো আজকে এই লাইভটা দেখে আপনার ঝটপটাপট ফটপটাপট করে অর্ডার করতে হবে। এক একটু ড্রেস অনলি পাঁচশো আশি করে। আমি এই লাইভটাই দিছি আপনাদের জন্য একদম ক্রেজি প্রাইসে, একদমই ক্রেজি প্রাইসে। Wow, one point eight K, yes, two K হয়ে যাবে এখনই। একটা করে শেয়ার দিলে টু কে হয়ে যাবে, একটা করে শেয়ার দিলে টু কে হয়ে যাবে।
এটা হেঁটে ডিজাইন ডিজাইন একদম
আচ্ছা, অনেকে ড্রেসের লেন্থ জানতে চাচ্ছেন, লেন্থ হচ্ছে ফর্টি সিক্স থেকে ফর্টি এইট পর্যন্ত হবে।
হ্যাঁ ইয়ার এই ডিজাইন নিচে
হ্যাঁ, কোনোটার ফর্টি সিক্স হবে, কোনোটার ফর্টি এইট হবে, ফর্টি সিক্স থেকে ফর্টি এইট পর্যন্ত হবে। বডি যত খুশি তত। এই হচ্ছে কামিজ, দোপাট্টা, সালোয়ারের কাপড়। প্রাইস পড়ছে পাঁচশো আশি টাকা শুধুমাত্র। আপনি জাস্ট, আমি এই ড্রেসের অনেক রকমের ডিজাইন তো এই জন্য আমি সুপার ফাস্ট গতিতে দেখাচ্ছি। যার যেটা লাগে আপু দেখার সাথে সাথে অর্ডার অর্ডার এবং অর্ডার। ওকে, এটা হচ্ছে নিচের দিকে হাতা কাপড় দেওয়া হচ্ছে, back part, front part. Okay, price is reasonable price, very reasonable price, একদম মানে ক্রেজি প্রাইসে, পাগলা প্রাইসে। And here is your pant piece and the price is only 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 শুধুমাত্র এই সুন্দর ড্রেসের প্রাইস পড়বে পাঁচশো আশি টাকা, রাইট?
কি ম্যাম?
পাঁচশো আশি ভালোবাসি।
এ বাচ্চারা এদিকে আসো একটা।
ওকে, সো এইটা যদি কারো লাগে সেইটা কেনেন। ওয়াও, কি যে জোস একটা কালেকশন, ফ্রন্ট ব্যাক নিচে দিকে হাতার কাপড় দেওয়া আছে।
মেহেদি, এই হাসান এদিকে এসো,
ওয়াও ওয়াও একটা কালেকশন। নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে আমাদের পেজে মেসেজ দিয়ে অর্ডার করবেন। কামিজ এবং দোপাট্টা, অনেক সুন্দর কামিজ, অনেক সুন্দর dupatta.
ম্যাডামের জন্য পানি বোতল নিয়ে এসো।
And this is your pant piece. এই সুন্দর ড্রেসের প্রাইস পড়ছে অনলি পাঁচশো আশি টাকা,
এ নীলয়, একটা পানি বোতল নিয়ে এসো।
শুধুমাত্র পাঁচশো আশি টাকা, শুধুমাত্র পাঁচশো আশি টাকা। এই সুন্দর ড্রেসের প্রাইস পড়বে অনলি পাঁচশো আশি টাকা। হ্যাঁ, যার এটা লাগতেছে সেটাকে নিয়ে নেবেন। লাকি পাউল লিখেছেন আপু এগুলা কি সুতি? একদম পিওর কটন আপু, একদমই পিওর কটন। হ্যাঁ, একদমই পিওর কটন। যার এই এই কালারটা লাগছে সেই কালারটাকে নেন, একটার চেয়ে একটা বেশি সুন্দর। This is your front back, নিচের দিকে স্লিভসের কাপড় দেওয়া আছে, একদমই পিওর কটন আপু। প্রাইস পড়ছে পাঁচশো আশি টাকা শুধুমাত্র। Price is very very reasonable, পাঁচশো আশি টাকা। হ্যাঁ, এই হচ্ছে দেখেন কামিজ এবং দোপাট্টা, আর এইটা হচ্ছে আপনার সালোয়ারের কাপড়। এই সুন্দর ড্রেসটা নেবেন আপু, বা ওয়ান পয়েন্ট এইট কে আপু জয়েন করে ফেলেছেন, thank you so much. পাঁচশো আশি টাকা, শুধুমাত্র পাঁচশো আশি টাকা।
অনলি ফাইভ এইটি টাকা। হ্যাঁ, এই সুন্দর ড্রেসের প্রাইস পড়বে অনলি ফাইভ এইটি টাকা। এই ডিজাইনটা কিন্তু আমাদের আরেকটা হিট ডিজাইন, বুঝতে পারছেন আপু? এই ডিজাইনটা কিন্তু আমাদের আরো একটা হিট ডিজাইন। এই ডিজাইনগুলা সবারই পছন্দের ডিজাইন। আমি এই জন্য আপু দেখেন এইগুলা আসলে সবাই এই ড্রেসগুলোর জন্য এত, এই ড্রেস আমি নিয়েছি, কাপড়ের কোয়ালিটি অসাধারণ। Naznin Nahar Raha, thank you Raha আপু এত সুন্দর একটা রিভিউ দেওয়ার জন্য। So nice of you dear, thank you, love you আপু, thank you so much. সবসময় লাইভের নোটিফিকেশন আপনার কাছে আসে। আচ্ছা, সঞ্জিত আক্তার সুমি আপু, thank you so much. This is your back and this is your sleeves, অনেক অনেক নাইস। এন্ড এই যে সুন্দর ড্রেসটা, এটা হচ্ছে দেখেন আপনার ফ্রন্ট, এন্ড এটা হচ্ছে দেখেন আপনার কামিজের, এটা হচ্ছে দেখেন আপনার দোপাট্টা, মাশাআল্লাহ। এন্ড এটা হচ্ছে দেখেন সালোয়ারের কাপড়। হ্যাঁ, and price is very very reasonable, only five eighty টাকা। হ্যাঁ, অনলি ফাইভ এইটি টাকা, অনলি ফাইভ এইটি টাকা। হ্যাঁ, শুধুমাত্র পাঁচশো আশি টাকা। হ্যাঁ, শুধুমাত্র পাঁচশো আশি টাকা। এই যে দেখছেন কালারটা, এটা হচ্ছে আরেকটা সুন্দর একটা কালার। হ্যাঁ, আরেকটা সুন্দর একটা কালার। এটা হচ্ছে আপনার ফ্রন্ট, এটা হচ্ছে ব্যাক, নিচের দিকে স্লিভসের কাপড় দেওয়া আছে। একটার চেয়ে একটা কালার কিন্তু বেশি সুন্দর, একটার চেয়ে একটা কালার কিন্তু অনেক বেশি সুন্দর। এই হচ্ছে দেখেন কালার, ড্রেস, দোপাট্টা, এই হচ্ছে সালোয়ারের কাপড়। হ্যাঁ, প্রাইস পড়ছে অনলি পাঁচশো আশি টাকা, শুধুমাত্র পাঁচশো আশি টাকায় এই ড্রেসটা নেবেন। যার এই ড্রেসটা লাগতেছে নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে এখনই আমাদের পেজে মেসেজ দিয়ে অর্ডার করেন, চোখ বন্ধ করে অর্ডারটা করে দিবেন। It's your favourite page Sanvee's by Tony. And এই যে সুন্দর আরেকটা কালার দেখছেন, এটা হচ্ছে দেখেন নেভি ব্লু কালার। হ্যাঁ, এটা হচ্ছে দেখেন ফ্রন্ট, এটা হচ্ছে দেখেন ব্যাক, নিচের দিকে স্লিভসের কাপড় দেওয়া আছে। হ্যাঁ, আর এই যে সুন্দর সুন্দর ড্রেসগুলো যার যার এটা লাগে সেটাকে নিয়ে নেবেন। এই হচ্ছে দেখেন কামিজ, দোপাট্টা, এই হচ্ছে সালোয়ারের কাপড়। And price is very reasonable, only five eighty টাকা। হ্যাঁ, price is very very reasonable, only five eighty টাকা, অনলি পাঁচশো আশি টাকা। সো যার এই যে কালারটা পছন্দ হয়, হ্যাঁ এইটা হচ্ছে দেখেন ওয়াও, অরেঞ্জের সাথে কালার কন্ট্রাস্ট, এটা ভীষণ সুন্দর কালার কন্ট্রাস্ট, নিচের দিকে হাতার কাপড় দেওয়া আছে, এক্সেলেন্ট একটা কালার কন্ট্রাস্ট। এন্ড এইটা যদি কারো লাগে সেইটাকে নিয়ে নেন। এই হচ্ছে দেখেন কামিজ, দোপাট্টা, হ্যাঁ দাও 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 সালোয়ারের কাপড়, সালোয়ারের কাপড়, হ্যাঁ সালোয়ারের কাপড়, অনেক জোস একটা ড্রেস, কামিজ, দোপাট্টা, সালোয়ারের কাপড়। And price is very reasonable, only পাঁচশো আশি টাকা। হ্যাঁ, পাঁচশো আশি টাকা, যার যেটা লাগে আপু নিয়ে নেন। অনেক আপুরা লাইভটা শেয়ার করেছেন, thank you so much. Wow, পাঁচশো আশি টাকা। হ্যাঁ, আরো বাকি যে কালারগুলো আছে আমি আপনাদেরকে দিয়ে দিচ্ছি। ওয়াও, এইটা আপনার কালারটা দেখেন, এই ড্রেসটা দেখেন, ওয়াও ওহো লাভলি, দেখেন কালার কন্ট্রাস্টটা দেখেছেন কি সুন্দর, আর বডি যত খুশি তত বানাতে পারবেন, অনেক কাপড় দেওয়া আছে। এন্ড যারা রেগুলার সুতি ড্রেস পরতে পছন্দ করেন, সুতি সালোয়ার কামিজ পরতে পছন্দ করেন, তাদের জন্য এই ড্রেসগুলা। কামিজ দোপাট্টা, এই হচ্ছে সালোয়ারের কাপড়, এন্ড প্রাইস হচ্ছে অনলি পাঁচশো আশি টাকা, শুধুমাত্র পাঁচশো আশি টাকা। নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে আমাদের পেজে মেসেজ দিয়ে অর্ডার করবেন। এন্ড এটা হচ্ছে দেখেন হোয়াইট আর ইয়েলোর কালার কন্ট্রাস্ট আরেকটা সুন্দর একটা ড্রেস। ওয়াও, পাঁচশো আশি টাকা। এটা হচ্ছে ব্যাক, নিচের দিকে স্লিভসের কাপড় দেওয়া আছে। প্রত্যেকটা ড্রেস কিন্তু সুন্দর, এন্ড সবাই এই ড্রেসগুলোর জন্য জাস্ট ক্রেজি, জাস্ট ক্রেজি। তাড়াতাড়ি করে অর্ডারগুলো নিয়ে সাবমিট করে দিতে বলো। অনেক সুন্দর ড্রেস, অনেক অনেক সুন্দর ড্রেস, একটার চেয়ে একটা কালার আমার মনে হয় যে সুন্দর। লাইভটা যারা যারা দেখতেছেন তাড়াতাড়ি করে স্ক্রিনশট নিয়ে নেবেন। আপনার যার যেটা পছন্দ হয় খালি স্ক্রিনশট নিয়ে রাখেন। কামিজ, দোপাট্টা, সালোয়ারের কাপড় অনলি পাঁচশো আশি টাকা, শুধুমাত্র পাঁচশো আশি টাকা, শুধুমাত্র পাঁচশো আশি টাকা। দেখি এখন আরেকজনকে উইনার নিব যারা যারা কমেন্ট করতেছেন। জুনায়েদ আহমেদ বাইজিদ, আপনি অনেকবার কমেন্ট করেছেন যে love life profile share done, thank you so much and many many congratulations. Riyad, ওনাকে উইনার নাও। আপনাকে হচ্ছে আপনি দুইশো নিরানব্বই টাকা দিতে পারবেন gift prize. Okay, gift price, many many congratulations. Okay, here is another beautiful color, look. ওহো, এলিজাবেথ কোস্টা লিখেছেন লাভ you আপু, love you too dear. Wow, এটা হচ্ছে দেখেন আপনার ফ্রন্ট, এটা হচ্ছে দেখেন ব্যাক পার্ট, নিচের দিকে স্লিভসের কাপড় দেওয়া আছে মাশাআল্লাহ। এন্ড এই যে সুন্দর কালেকশনটা, এই সুন্দর কালেকশনের প্রাইস পড়ছে শুধুমাত্র পাঁচশো আশি টাকা। হ্যাঁ, শুধুমাত্র পাঁচশো আশি টাকা। এটা হচ্ছে দেখেন সালোয়ারের কাপড়, যার এটা লাগতেছে সেটাকে নিয়ে নেন। প্রাইস পড়ছে শুধুমাত্র পাঁচশো আশি টাকা। হ্যাঁ, প্রাইস পড়ছে অনলি পাঁচশো আশি টাকা। এই যে কালারটা দেখেন, এই কালারটাও ভীষণ রকমের সুন্দর। ফ্রন্ট, এটা হচ্ছে ব্যাক, নিচের দিকে হচ্ছে স্লিভসের কাপড়। হ্যাঁ, এটা হচ্ছে ফ্রন্ট ব্যাক স্লিভসের কাপড়। এটা হচ্ছে দেখেন আরেকটা নাইস এন্ড বিউটিফুল একটা কালার। এন্ড এই যে সুন্দর ড্রেস দোপাট্টা, এটা হচ্ছে দেখেন সালোয়ারের কাপড়। এন্ড এই সুন্দর ড্রেসটা আপনি নেবেন শুধুমাত্র পাঁচশো আশি টাকায়। যার এটা লাগতেছে সেইটাকে নিয়ে নেন, নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে অর্ডারটা কনফার্ম করেন পাঁচশো আশি টাকায়। হ্যাঁ, যার যার এটা লাগে সে সে এটাকে নিয়ে নেবেন। ওয়াও, এটা হচ্ছে দেখেন ম্যাজেন্টা কালার, ম্যাজেন্টা কালার আরেকটা সুন্দর একটা ড্রেস। এটা হচ্ছে ফ্রন্ট, এটা হচ্ছে ব্যাক, আর এটা হচ্ছে আপনার হাতার কাপড়। হ্যাঁ, অনেক অনেক সুন্দর একটা কালার। এন্ড এই যে ড্রেসটা আপনার সুন্দর কামিজ, সুন্দর দোপাট্টা, এন্ড এটা হচ্ছে দেখেন আপনার সালোয়ারের কাপড়টা। প্রাইস পড়ছে শুধুমাত্র পাঁচশো আশি টাকা, শুধুমাত্র পাঁচশো আশি টাকা, শুধুমাত্র পাঁচশো আশি টাকা। হ্যাঁ, price is very very reasonable, শুধুমাত্র পাঁচশো আশি টাকা। একটা সে একটা কালেকশন বেশি সুন্দর। এটা হচ্ছে দেখেন আপনার ওয়াও, আরেকটা সুন্দর একটা কালার কন্ট্রাস্ট। আমি মনে হয় কালার দেখাতে দেখাতে পাগল হয়ে গেছে আজকে, এত কালার দেখাইছি, এত কালার দেখাইছি, এত কালার দেখাইছি, আপনারাও মনে হয় দেখতে দেখতে পাগল হয়ে গেছেন। এটা হচ্ছে দেখেন হাতার কাপড়, প্রাইস পড়ছে অনলি পাঁচশো আশি টাকা।
তেত্রিশটা দেন
একটার চেয়ে একটা তেত্রিশটা ড্রেস দেখাইছি জানেন, তেত্রিশটা ড্রেস দেখাইছি এখন পর্যন্ত, এখন পর্যন্ত তেত্রিশটা ড্রেস দেখাইছি এই লাইভে, এখন পর্যন্ত তেত্রিশটা ড্রেস দেখাইছি, চব্বিশ মিনিটে তেত্রিশটা ড্রেস দেখাইছি। এটা হচ্ছে সালোয়ারের কাপড়, price is only very reasonable price, only পাঁচশো আশি টাকা। যা লাগে সেটাকে নিয়ে নেবেন। এখন পর্যন্ত আমি তেত্রিশটা ড্রেস দেখাই ফেলছি, can you imagine?
ছবিটা দেখেন দেখেন
আচ্ছা ওয়াও, এটা কি আমার পরাটা? ওফো, আমার পরা ড্রেসটা দেখছেন? থ্রি পিস না ফোর পিস? আমার পরা ড্রেসটা কে কে নিতে চান? অনেকে কমেন্ট করছিলেন যে আপু তোমার পরাটা অনেক সুন্দর। দেখেন নিচের দিকে এরকম টার্সেল করা, জরি সুতার এমব্রয়ডারি অ্যান্ড স্টোন বসানো, জরি সুতা দিয়ে এমব্রয়ডারি করা, মিরর ওয়ার্ক করা, স্টোন বসানো, অনেক সুন্দর একটা collection. Wow, such a lovely one. Front, এটা হচ্ছে দেখেন ব্যাক পার্ট, হ্যাঁ this is your beautiful back part, okay. এটা হচ্ছে দেখেন স্লিভসের কাপড়, এটা হচ্ছে স্লিভসের কাপড়, this is your front, হ্যাঁ ওয়াও, এক্স্যাক্টলি আমার পরাটা, হ্যাঁ যেই ড্রেসটা আমি পরে আছি, জরি সুতা দিয়ে সেলাই করা, জরি সুতা দিয়ে পুরো ড্রেসটা সেলাই করা আছে এবং এখানে আপনার স্টোনের অ্যান্ড মিররের ওয়ার্ক করা আছে। এবং এটা হচ্ছে দেখেন আপনার দামান পোর্শন, স্টোন মিররের ওয়ার্ক করা আছে। এটা হচ্ছে আপনার দেখেন দামান পোর্শন, এই যে দেখেন ওয়াও, এটা হচ্ছে আপনার দামান পোর্শন অ্যান্ড এরকম করে ইনারের কাপড় দেওয়া আছে। এবং আমি এটার দোপাট্টাটা আপনাদেরকে দেখিয়ে দিই। এই যে দেখেন এটা হচ্ছে ভীষণ সুন্দর দোপাট্টা অ্যান্ড সালোয়ার এবং ইনারের কাপড় সহ। This is your four piece collection and the price is very very reasonable. শুধুমাত্র এই সুন্দর ড্রেসটা নেবেন এগারোশো আশি টাকা লস প্রাইসে, শুধুমাত্র ক্রেজি প্রাইসে ফোর পিস, কিন্তু আবার বলে দিচ্ছি সালোয়ার ইনারের কাপড় সহ ফোর পিস এগারোশো আশি টাকায়, সালোয়ার ইনারের কাপড় সহ এগারোশো আশি টাকায়। হ্যাঁ দুই হাজার টাকার ড্রেস এগারোশো আশি টাকায় দিয়ে দিছি, দুই হাজার টাকার ড্রেস এগারোশো আশি টাকায় দিয়ে দিছি। এক একটা ড্রেস আপু তাকায় থাকার মতো। এই ড্রেসটা আমি আবার একটু দেখাই দিই, দাঁড়াও পেঁচাও না, আমি ড্রেসটা জাস্ট দেখাই। ড্রেসটা দোপাট্টাটা না, দোপাট্টা তো দেখছেন আমার গায়ে আছে। ড্রেসটা জাস্ট আমি আপনার ড্রেসটা দেখে বোঝা যাচ্ছে না যে কি দামি একটা ড্রেস। এটা পাকিস্তানি প্যাটার্নে খুব সুন্দর একটা ড্রেস, বাট যেহেতু এটা আমাদের নিজস্ব প্রোডাকশন, that's why আপনি প্রাইসটা অনেক কমে পাচ্ছেন এবং ক্লিয়ারেন্স সেলে পাচ্ছেন এই সুন্দর ড্রেসটা শুধুমাত্র শুধুমাত্র রিয়াজ কই শুধুমাত্র এগারোশো বের কর বের কর।
আমি এটা বার করতেছে।